হ্যাঁ বন্ধুরা, আমি আবার এসে গেছি অসিত লাহিড়ী, তোমাদের গল্প দাদু, সেই আমার ইউটিউব চ্যানেল বারো মাসে তেরো পার্বণে। আজকে আমি তোমাদের শোনাবো টেনিদার আর একটা গল্প। গল্পটার নাম হচ্ছে টেনিদা আর ইয়েতি। খুব বেশি গল্প বড় গল্প না, যাই হোক আজকে এই গল্পটা শোনো, ভালো লাগবে। ওরা চার বন্ধু সেই চ্যাটার্জিদের রোয়াকে বসে আছে। হঠাৎ ক্যাবলা বলে উঠল, ইয়েতি ফিয়েতি সব বোগাস। চ্যা চ্যা করে চেঁচিয়ে উঠল হাবুল উঠল, হ তুই কইলেস বোগা বোগাস। হিমালয়ের মাঠে একটা ইয়েতি চামড়া রাখা, তুই জানোস তুই কি? ওটা একটা বাঁদরের চামড়াও হতে পারে। চশমা শুধু নাকটাকে আরো উপরে তুলে ক্যাবলা গম্ভীর হয়ে বলল, হ্যালো। হাবুল বলল, অনেক সাহেব তো এর কথা লিখেছে, কিন্তু কেউ তো চোখে দেখেনি। সবাই অদ্ভুত ভূত ভূতের গল্প বলে নিজেদের চোখে ভূত দেখেছে। এমন একটা লোক খুঁজে বের করতে দেখি, ইয়েতি বলে চেঁচালেই হলো। এমন একটা লোক লিখেছে তো অনেকেই, কিন্তু নিজের চোখে দেখেছে কি? এবার আমাকে একটু কিছু বলা দরকার, আমি একটা কিছু বলতে যাচ্ছিলাম। এমন সময় চ্যাটার্জির চ্যাটার্জির ও একটু কাজে একটু বাড়িতে গিয়েছিল, এসে চ্যাটার্জির ওকে পৌঁছে গেল। একবার কটমট করে আমাদের তিনজনের দিকে তাকিয়ে বলল, তোরা কী নিয়ে তর্ক করছিলিস আমি যখন ছিলাম না? কী নিয়ে তর্ক করছিলিস? হ্যাঁ? আমি বললাম ইয়েতি। অ ইয়েতি। টেনিদা বেশ জাঁকিয়ে বসলো। তা তোরা ছেলে মানুষ, এসব তোরা কি জানিস, আমাকে জিজ্ঞেস কর, আমি বলবো। হাবুল, ইস কি যে আমার ঠাকুরদা এলেন রে, ইয়েতি বলবেন। টেনিদা, চোপড়াও, গুরুজনকে একদম অচ্ছেদা করবি না, এক চড়ে তোর কান আমি ফিল আপ গ্যাপ করে দিলাম, কানপুরে পৌঁছে দেবো। ইয়া ইয়া কারেক্ট বলে টেনিদা এমন জোরে আমার পিঠে একটা থাবড়া দিল যে হাড় পাঁজরাগুলো পর্যন্ত ঝনঝন ঝনঝন করে উঠল। তারপর বলল, ইয়েতি সে যে কী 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 যেন একটা বলে, একটা ইংরেজিতে একটা কথা আছে, অ্যাব অ্যাব অ্যাবো, ক্যাবলা হলো অ্যাবোমিনেবল স্নোম্যান। মরুকে যাক, ওসব ইংরেজি বলো বাজে কথা, তার চেয়ে ইয়েতিটাই বেশ সুন্দর ভালো। তোরা বলছিস নেই, আমি নিজের চোখে ইয়েতি দেখেছি। তুমি? আমি আঁতকে উঠলাম। অমন করে চমকলেও চমকে উঠলেন, চমকালি কেন শুনি? চোখ পাকিয়ে টেনিদা বলল, আমি ইয়েতি দেখবো না তো তুই দেখবি? সেদিন সেদিনও পটল ডাকাতে শিঙি মাছের ঝোল খেতিস, আর তোর এত বড় আসপদ্দা, ইয়েতি তুই দেখেছিস? হাবুল বলল, না না, পেলা দেখবো কেন, আমরা ভাবতেছিলুম যে ইয়েতি ইয়েতি তো দেখবো প্রেমের মিত্রের ঘনাদা, আর তুমি এসব ভেজালে আর কবে কবে গেলা? তা কবে গেলা গো?
ঘনাদার নাম শুনে টেনিদার চোখ কপালে উঠল। ঘনাদা হলো মহাপুরুষ, ইয়েতি কেন, তার দাদামশাইয়ের সঙ্গে তিনি চা বিস্কুট খেতে পারেন, তা বলে একটা ইয়েতি দেখতে পাবো না, এ কথার মানে কি? ক্যাবলা বলল, তুমি নিশ্চয়ই দেখতে পারো, তোমার অসাধ্য কাজ কিছু নেই, কিন্তু কবে দেখলে, কোথায় দেখলে সেটা তো আগে বলো। শুনতে চাস? কথা কেড়ে নিয়ে টেনে নিল। তাহলে সামনের ভুজওয়ালার দোকান থেকে ছয়নার ডাল ঝালমুড়ি নিয়ে আয় কুইক। আর তৎক্ষণাৎ আমার পিঠে একটা বাগাটে রদ্দা করেছিল, নিয়ে আয় না কুইক। রদ্দাকে আমার পিন্ডি চটকে গেল। আমি বললাম, আমার কাছে পয়সা নেই। তাহলে ক্যাবলাকে দে, ক্যাবলাই দে কুইক। রদ্দার ভয়ে ক্যাবলাই পয়সা বের করলো, শুধু কুইক নয়, ভেরি কুইক। ঝালমুড়ি চিবোতে চিবোতে টেনিদা বললো, এই গরমের ছুটি ছুটি ছুটিতে এক মাস আমি কোথায় ছিলুম বল দেখি। আমি বললাম, কেন, গোবরডাঙ্গায়? সেখানে তোমার পিসির বাড়িতে আম খেতে গিয়েছিলে? হ্যাঁ, ওটা তো তোদের ফাঁকি দেওয়ার জন্য বলেছি। আমি গিয়েছিলাম হিমালয়ান এক্সপিডিশনে। হ্যাঁ, সত্য কইতাছ? হাবুল হাঁ করিল, হাঁ করে তাকিয়ে রইল। আমি কখনো মিথ্যা বলি? কেন গর্জন করে উঠল। বালাই শার্ট, তুমি মিথ্যে বলবে কেন? ক্যাবলা ভালো মানুষে বলল, কোথায় গিয়েছিলে? এভারেস্টে উঠতে? ছো ছো, ওসব তো সবাই উঠছে। ডাল ভাত, ওসব ডাল ভাত হয়ে গেছে। কদিন পরেই তো স্কুলের ছেলেমেয়েরা এভারেস্টের চূড়ায় বসে পিকনিক করবে। আমি গিয়েছিলাম আরও উঁচু একটা চূড়ার খোঁজে। আছে নাকি এভারেস্টের ওপর উঁচু চূড়া আছে নাকি? আমরা তিনজনেই চমকে উঠলাম। কিছুই বলা যায় না। হিমালয়ের কয়েকটা সাইড তো মেঘে কুয়াশায় চিরকালের মতন অন্ধকার। এখনও সেসব জায়গায় রহস্যই ভেদ হয়নি। লাস্ট ওয়ারের সময় দুজন আমেরিকান পাইলট বলেছিল না, পঁয়ত্রিশ হাজার ওপর ফুট ওপরেও তারা পাহাড়ের চূড়ো দেখেছিল। তারপর সে যে কোথায় হারিয়ে গেল। সেই চূড়া তুমি খুঁজে পেয়েছো টেনিদা? আমি জানতে চাইলাম। থাম ইডিয়েট, তাহলে তো কাগজে আমার ছবি দেখতে পেতিস। আমি কি আর তোদের মতন এই সিটি কলেজে ক্লাসে বসে থাকতুম আর পক্সি দিতুম? কবে আমার মাথায় তুলে সবাই হিলি দিলি নিয়ে যেত, কি বলে একটা পদ্মবিভূষণও হয়ে যেতে পারতুম। পদ্মবিভীষণ নয়, পদ্মবিভূষণ।
ক্যাবলা কারেক্ট করে দিল, ওই একই কথা। ঝালমুড়ির ঠোঙা শেষ করে টেনিদা বলল, চুপ কর, এখন ডিস্টার্ব করবি নি। নতুন কোনো চূড়া খুঁজে পেলাম না। সেই যে এই বলে কি কি বলে এক পাহাড়ের সেই তুষার ঝড়, ক্যাবলা বলে ব্লিজার্ড। হ্যাঁ হ্যাঁ, এমন একটা ব্লিজার্ড শুরু হলো যে শেরপা টেরপা সব পালিয়ে গেল। আমি আর কি করি, খুব মন খারাপ করে চলে এলাম কালিম্পংয়ে। সেখানে কুট্টি মামার ভাইরা ভাই হরেকৃষ্ণবাবু ডাক্তার ধরুন, উঠলাম তার ওখানে। তাহলে ইয়েতি দেখলে কোথায়? আমি জানতে জানতে চাইলাম, সেই ব্লিজার্ডের ভেতর? উহুঁ, কালিম্পংয়ে। কালিম্পংয়ে ইয়েতি? হাবুল চেয়েছিল, চাল মারার জায়গা পাও নাই? আমি যাই নাই কালিম্পংয়ে, সেখানে ইয়েতি। তাই তো আমাকে পটলডাঙায় ইয়েতি, পটলডাঙায় ইয়েতি লাইন আসতে পারে। টেনিদা ভীষণ গম্ভীর হয়ে বলল, পারে, অসম্ভব নয়। আমরা তিনজনে একসঙ্গে খাবি খেলুম। টেনিদা বলল, হ পারে, ওরা ইনভিজিবল, মানে প্রায় অদৃশ্য হয়ে থাকে, তাই লোকে ওদের পায়ের ছাপ দেখে কিন্তু ওদের দেখতে পায় না। যেখানে খুশি যেতে পারে, যখন খুশি যেতে পারে, আবার ইচ্ছে করলেই রূপ ধরতে পারে। সেসব না, সেরূপ না দেখলেই ভালো। আমি কালিম্পংয়ে দেখেছিলাম, আর দেখতে চাই না। তাহলে ওখানে ইয়েতি এলো কি করে? ইয়েতি কোথায় নেই বলতো? কে জানে। আমরা হয়তো এই কথা করলাম, ঠিক আমাদের পেছনে অদৃশ্য হয়ে ইয়েতি পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। আমরা তিনজনেই পেছন চমকে উঠে পেছন ফিরে তাকালাম। টেনিদা বলল, হুম, ইচ্ছে করে দেখা দিলে না দিলে কিছুতেই দেখতে পাবি না। ওকে এত সহজ রে বোকার দল, ওদের জন্য আলাদা কপাল থাকা চাই। ক্যাবলা বললো, তোমার সেই কপাল আছে বুঝি? হাঁটু থাবড়ে টেনিদা বললো, আলবাত আছে। হাবুল বললো, কালিম্পংয়ের ইয়েতে দেখলা তুমি? দেখলুম বই কি। ক্যাবলা বললো, রেস্তোরাঁ বসে ইয়েতি বুঝি চা খাচ্ছিল নাকি বেড়াতে গিয়েছিল চিত্রভানুর ওদিকটায়? ইয়ার্কি দি ইয়ার্কি মারছিস? বাঘা গলায় টেনিদা বললো, ইয়েতি তোর ইয়ার ইয়ার্কির পাত্তর? হাবুল বলল, ছাড়ান দাও পোলান, ওরা সব পোলা পান। পোলা পান? ওটাকে জল জলপান করা উচিত। ফের যদি কুরু কুরবুকের মতন বকবক করবি ক্যাবলা, তাহলে এক ঘুষিতে তোর নাক চশমা শুদ্ধ নাক আমি আমি পাখিটা ফিল আপ করে দিলাম, নাসিকে উড়িয়ে দেবো। ইয়া, একদম কারেক্ট বলে আমার পিঠে একটা চাপড় হওয়া দেওয়ার আগে আমি শট করে সরে গেলাম, নাহলে ওই বিরাশিতে আবার আমার পাঁজর ঝনঝন করে উঠত। বেজার মুখে টেনে দিল, ধুত, দরকারের সময় একটা পিঠ পর্যন্ত হাতের কাছে পাওয়া যায় না, রাবিশ।
হাবুল বলল, কিন্তু ইয়েতি? দাঁড়া না ঘোড়ার দিকে, একটু মুড আনতে দে। টেনিদা মুখটাকে ঠিক গাজরের হালুয়ার মতন করে নাকের ডগাটা খানিকটা খুচখুচ করে চুলকে নিয়ে বলল, হ্যাঁ, ইয়েতির সঙ্গে ইয়েতির সঙ্গে ইয়ার্কিই বটে। আমিও ইয়েতি নিয়ে একটু ইয়ার্কি করতে গিয়েছিলাম, তারপর বুঝতে পারলাম আর যেখানে যা চালিয়ে যেতে ওর সঙ্গে ফাজলামি করলো না। আমি বললাম, চললো না ফাজলামি? না। খুব ভাবুকের মতন চুপ করে টেনিদা বলল, হলো কি জানিস, এক্সপিডিশন এক্সপিডিশন থেকে ফিরে কালিম্পংয়ে এসে রেস্ট নিচ্ছিলাম, আর ডাক্তার হরেকৃষ্ণবাবুর বাড়িতে তখন অনেক মুরগি রোজ সকালে কঁকর কঁ কঁকর তোর ঘুম ভাঙাতো, আর দুপুরে রাত্রিরে কখনো কারি, কখনো কাটলেট, কখনো রোস্ট হয়ে খাবার টেবিলে হাজির হতো। বেশ ছিলুম রে। তা ওখানে একদিন এক ফরাসি ট্যুরিস্টের সঙ্গে আলাপ হলো। জানিস আমি তো খুব ভালো ফরাসি বলতে পারি। ক্যাবলা কায়দা করলো, পায়রা বুঝি? পারি না? পায়রা বললি না পারো না বললি? পারি না। ডি গ্র্যান্ড ডি গ্র্যান্ড গ্র্যান্ডি মেরে মেফিস্টোফেলিপ ইয়াক এক, এগুলো তাহলে কোন ভাষা? হাবুল বলল, ও যথার্থ, তুমি কইয়া যাও কইয়া যাও। লোকটার সঙ্গে খুব খাতির হলো। এসব ট্যুরিস্টদের ব্যাপারে ব্যাপার জানিস তো, ওরা সব কিছুর সঙ্গে ভীষণ কৌতূহল। ইন্ডিয়ান টিকি কেন থাকে, কাকেদের রং এত কালো কেন, তোমাদের দেবতা কি কি খুব ভয়ানক যে তোমরা হরিবোল হরিবোল মানে হরিবোল হরিবোল বলো, চেঁচাও হরিবোল বলে চেঁচাও, গুবরে পোকা কি পাখিদের মতন গান গাইতে পারে, সে দেশের ছুঁচোরা তো শুয়োরের বংশধর, এসব নানা কথা জিজ্ঞেস করতে লাগলো আমাকে। আর সে বললো, আচ্ছা মশিয়ে, তুমি তো হিমালয় হিমালয়ে যে গিয়েছিলে সেখানে ইয়েতি দেখিয়াছ? হঠাৎ লোকটাকে নিয়ে মজা করতে ইচ্ছে করলো। তার নাম ছিল লেলেফান। তা বেশ কায়দা করে তাকে বললুম, তুমি আছো কোথায় হে মিস্টার লেলেফা? ইয়েতি দেখেছি। ইয়েতি দেখেছি মানে? আমি তো একটা ধরেই এনেছি একটা। হ্যাঁ ধরে এনেছি। লোকটা তিনবার খাবি খেলো, কই আজ পর্যন্ত কেউ তো ধরতে পারেনি। আমি লেলেফার বুকে দুটো টোকা মেরে, টক টক করে দুটো টোকা মেরে বললুম, আমি পটল ডাঙার টেলি শর্মা, সবাই যা পারে না আমি তাই পারি, আমার বাড়িতেই ইয়েতি আছে। হ্যাঁ হ্যাঁ। মুশিয়ে লেলিফা খানিকটা হাঁ করে তাকলো, তারপর ভেউ ভেউ করে কাঁদার মুখ করে বলল, তারপর খপ করে আমার তিনটে খাবি খেলো যেন মশা গিলছে। শেষে একটু সামলে নিল চোটটা। আমায় দেখাবি তুই? কেন দেখাবো না?
শুনে লাফাতে লাফাতে লেলেফা একটা পাথরের হোঁচট খেয়ে চিৎপাত হয়ে পড়ে গেল। আরেকটু হলেই গড়িয়ে হাত তিরিশের নিচে একটা গর্তে পড়ে যেত। আমিও ঠ্যাং দুটো টেনে তুললুম। উঠেই আমাকে দু হাতে জাপটে ধরলো পাক্কা, আর সে পাক্কা তিন মিনিট ট্যাঙ্গো ট্যাঙ্গো বলে নাচতে লাগলো। চললো, এক্ষুনি একই দেখাবো, চলো ইয়েতি দেখাবে। আমি বললাম, সে হয় না মশিয়া, যখন তখন তো তাকে দেখা যায় না। সে উইকে সাড়ে তিন দিন ঘুমোয়, সাড়ে তিন দিন জেগে থাকে। ঘুমের সময় তাকে ডিস্টার্ব করলে সে এক চড়ে তোমার মুন্ডু, আমি জুড়ে উঠলাম, কাঠমান্ডুতে উড়িয়ে দেবে। ট্রেন বললো রাইট। লেলে ফাঁকে বললুম, কাল থেকে ইয়েতি ঘুমোচ্ছে, জাগবে পরশু বারোটার পর। তারপর খেয়ে দিয়ে যখন চাঙ্গা হবে, তার মানে মেজাজ তখন তার খুঁজ থাকবে, তখন পরশু সন্ধ্যের পর তোমাকে আমি ইয়েতি দেখাবো। লেলেফা বলল, আমার ক্যামেরা নিয়ে তার জন্য ছবি তুলতে পারবো তো? আমি খবরদার, ও কাজটি করিও না, ইয়েতিরা ক্যামেরা একদম পছন্দ করে না, চাই কি খ্যাঁচ করে তোমাকে কামড়ে দেবে হয়তো, তখন হাইড্রোফোবিয়া হয়ে মারা মারা পড়বে। ইয়েতি কামড়ালে হাইড্রোফোবিয়া হয়? হাইড্রোফোবিয়া তো হাইড্রোফোবিয়া তো ছেলে মানুষ, কালান্তক হতে পারে, পাড়া পালা পালাজ্বর হতে পারে, কলেরা হতে পারে, চাই কি ইন্দ্রলুপ্ত, এমনকি স্বতন্ত্র সংগ্রাম প্রত্যয় পর্যন্ত হয়ে যেতে পারে। কেবল হলো স্বতন্ত্র স্বতন্ত্র প্রত্যয় কী করে? এইটু শাট আপ কাবলা, টিকটিকির মতন টিকিট টিকিস করিনি বলে দিচ্ছি। শুনে লেফাদা ফরাসিতে বলল না, মি ঘত, মানে হে ঈশ্বর। ক্যাবলা বললো, ফরাসি কি ফরাসিরা কি মি ঘত বলে নাকি? শাট আপ আইসে। টেনিদা বললো, ফের যদি তর্ক করবি তাহলে এক্ষুনি এক টাকার চপ আনতে হবে তোকে, যাকে বলে ফাইন। ক্যাবলা কুঁকড়ে গেল, বললো, মি ঘর থাক, আর তর্ক করবো, তুমি বলে যাও। তবু তোকে আটানা আলু চপ টানতেই হবে, তোর ফাইন, যা কুইক। আমি বললাম, হ্যাঁ ভেরি কুইক। বেগুন ভাজার চাইতে বিচ্ছিরি মুখ করে ক্যাবলা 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 চপ আনতে গেল। বেড়ে ভাজে লোকটা চপে কামড় দিতে আনলো, যাকে বলে মেফিস্টোফিলিস। আমি আকুল হয়ে বললাম, কিন্তু এতি? ইয়েস, ইয়েতি ইয়েতি। বুঝলি, আমার মাথায় তখন একটা প্ল্যান এসে গেছে। বাড়ি গিয়ে হরেকৃষ্ণবাবুকে বললুম সেটা। কুট্টিমা আমার ভাইরা ভাই তো খুব রসিক লোক, রাজি হয়ে গেলেন। তারপর ম্যানেজ করলুম কাইলাকে। হাবুল কইল, কাইলা কেডা? ও একজন নেপালি ছেলে, আমাদের বয়সী হবে, হরেকৃষ্ণবাবুর ডাক্তারখানায় চাকরি করে, খুব ফুর্তিবাজ সে। সে বলল, দাজু রামবো রামবো, মানে দাদা খুব ভালো ভালো।
এদিকে সাহেবের আর সময় কাটে না। তোমার ইয়েতি কি এখনও ঘুমোচ্ছে? নাক ডাকাচ্ছে। সময় মতন জাগবে তো? মানে সময় মতন মানে ঠিক বারোটায় উঠে বসবে, এক সেকেন্ডও লেট হবে না। যাই হোক, দিন তো এলো। হরেকৃষ্ণ দোতলা হলঘরে একটা কালো পর্দা টাঙালাম। প্ল্যান হলো খুব একটা ডিম লাইট থাকবে, আর আমি ধীরে ধীরে পর্দা সরিয়ে দেবো, ইয়েতিকে দেখা যাবে। মাত্র দু মিনিট কি আড়াই মিনিট, তারপর আবার পর্দা ফেলে দেবো। আমি বললাম, কিন্তু ইয়েতি? You shut up. পটল দিয়ে শিঙি মাছের ঝোল। আরে কিসের ইয়েতি? হরেকৃষ্ণর বাড়িতে মস্ত একটা ভাল্লুকের চামড়া ছিল। প্ল্যান করেছিলাম কাইলা ওটা গায়ে পড়বে আর বিচ্ছিরি নেপালি মুখোশ এঁটে গোটা তিনেক লাফ দেবে, চেঁচিয়ে বলবো দ্রাম দ্রাম ইয়াহু ইয়াহু দ্রুম ইয়াহু, ব্যাস দেখতে হবে না, ওতেই ইয়াসু লেলেফার দাঁত কপাটি লেগে যাবে। সব এইভাবে ঠিক করা হলো। সাহেব যখন এলো তখন ঘরে একটা মিটমিটে টিমটিমে আলো, সামনে একটা কালো পর্দা, তার উপর আমি কাল থেকে সাহেবকে ইয়েতি সম্পন্নে অনেক ভীষণ ভীষণ গল্প বলেছিলাম। বুঝতে পারলুম ঘরে ঢুকে তার বুক কাঁপছে ভয়ে। মজা দেখার জন্য হরেকৃষ্ণবাবু ছিলেন, তার কম্পাউন্ডার গোকুলবাবুও বসেছিলেন। বেশ অ্যাটমসফিয়ার তৈরি হয়ে গেলে ওয়ান টু থ্রি বলে আমি পর্দা সরিয়ে দিলাম। আর আমরা একসঙ্গে হলাম, আর সে কি, এ কি, এ তো কাইলা নয়, ভাল্লুকের চামড়া পড়ে গেছে, মুখোশ টুখোশ ছিটকে গেছে, চিৎপাত অবস্থায় ব্যাঙের মতন শুয়ে সে ঠাঁই অজ্ঞান। তার সামনে দাঁড়িয়ে আছে ছাদ পর্যন্ত ছোঁয়া এক মূর্তি। সে যে কীরকম দেখতে আমি বোঝাতে পারবো না। মানুষ নয়, গরিলা নয়, অথচ গায়ে তার কাঁটা কাটা বাদামি রোয়া, চোখ দুটো জ্বলছে যেন আগুনের ভাটা। তিনটে সিংহের মতন গর্জন করে সে পরিষ্কার বাংলায় বলল, ইয়েতি দেখতে চাও না? তবে নকল ইয়েতি দেখবে কেন, আসলকেই দেখি দেখো, বলে হা হা করে ঘর ফাটানো হাসি হাসল। তিরিশখানা ছোড়ার মতন তার ধারালো দাঁত ঝলকে উঠল। তারপর চোখের সামনে তার শরীরটা যেন গলে গেল, তৈরি হলো একরাশ বাদামি ধোঁয়া, আর সেটা মিলিয়ে গেল দেখতে দেখতে। আমাদের গায়ের ওপর দিয়ে বয়ে গেল হিমালয়ান ব্লিজার্ডের মতো একটা ঝোড়ো হাওয়া। রক্ত জমে গেল আমাদের, আর আমাদের বন্ধ দরজার পাল্লা দুটো তার ধাক্কায় ভেঙে দশ হাত দূরে ছিটকে পড়ল। তারপর সেই হাওয়াটা হা হা করতে করতে শাল আর পাইন বলে ঝাপটা মেরে একেবারে নাথুলার দিকে চলে গেল। আমি তো পাথর। সাহেব মেঝেতে পড়ে কেবল গি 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 করছে, কম্পাউন্ডার অজ্ঞান, হরেকৃষ্ণবাবু চেয়ারে চোখ উল্টে আছেন আর বিড়বিড় করে বলছেন, কোরামিন কোরামিন। সাহেব কেন, আমাকে দাও, এক্ষুনি হার্ট ফেল করবে আমার।
টেনিদা থামলো, বললো, বুঝলি, এই হচ্ছে আসল ইয়েতি, তাকে নিয়ে ফষ্টি নষ্টি করতে যাসনি, তাহলে মারা পড়বি। আর তারা যাকে কখন আর কখনো দেখতে যাসনি, তাহলে না দেখতে চাইলেই বরঞ্চ ভালো থাকতি। আমরা থ হয়ে বসে রইলাম। ক্যাবলা বলল, সেফ গুলপট্টি। কি গুলপট্টি? টেনিদা কটমট করে তাকালে ক্যাবলা, ওরা অন্তর্জামী, বেশি বকবক করিস নি, এক্ষুনি একটা হয়তো অদৃশ্য কিন্তু তার সিংহের মতন থাবা তোর কাঁধের ওপর না বাড়িয়ে দেয়। ওরে বাবারে! এক লাফে রোয়াক থেকে নেমে পড়ে বাউর দিকে বাড়ির দিকে দৌড় লাগলো ক্যাবলা। তাহলে এই শুনলে টেনিদার ইয়েতির গল্প। তা আপাতত এটাই থাক, পরে তোমরা আবার অন্য গল্প শোনাবো। তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে কেমন লাগলো লাইক শেয়ার করো, লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এবং অবশ্যই তোমরা এটাকে কমেন্টসে তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা অবশ্যই জানবো। আজকের মতন টাটা রাখলাম।